বৌমা, একটু বাইরে এসো।
মা কিছু বলছেন?
আমার ছেলেটা না হয় মারা গেছে, কিন্তু আমি তো মরে যাইনি।
আপনি এসব কি বলছেন মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ছোট বৌমা যা লাগিয়েছে তাতে মনে হয় তোমাকে আর বেশি দিন এই বাড়িতে মনে হয় আর থাকতে দেবে না। তাই যাতে তোমাকে তাড়িয়ে দিতে না পারে সেই ব্যবস্থাটা আমি নেব ভাবছি।
আপনি এসব কি বলছেন মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই বাড়ির কিছুটা তোমার নামে লিখে দিতে চাই, এই বাড়ি থেকে তোমাকে যেন কেউ না সরাতে পারে।
মা, তাহলে আর শুভ কাজে দেরি করে লাভ নেই, চলুন আমরা এখনই রেডি হয়ে নিই।
এ আমি কি দেখলাম? এ আমি কি দেখলাম?
কি হলো, কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আজ থেকে বাড়িতে কাজের ঝি আর রাখবো না।
কি বলছো বৌমা? ঝি?
হ্যাঁ ঝি। ও একটা অলক্ষণে মেয়ে।
এসব তুমি কি বলছো রিয়া, পাগলের মতো?
ও একটা অপয়া মেয়ে, ওর মুখ দেখলেই দিন খারাপ যায়। স্বামীটাকে তো খেয়েছো, আমাদেরকে আর খেও না প্লিজ। এই গরিবের সংসারে আর কতদিন আমাদের ঘাড়ে বসে খাবে বলো তো? আমার স্বামী কোথায় থেকে খাবার পাবে বলো?
দেখো রিয়া, এতদিন আমার ছেলে বিদেশ খেটে ইনকাম করে তোমাদের সবাইকে খাইয়েছে পরিয়েছে, তখন তো কোনো কথা হয়নি। আর ওই তোমার গলার মালাটা তুমি কোথায় পেয়েছিলে?
ছাড়ুন তো সব কথা। এই নাও। অলক্ষণে মেয়ে, তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও।
মা, বিপুল, আমি চলে গেলাম, তোমরা সবাই ভালো থেকো। যার এই দুনিয়াতে স্বামী নেই তার কেউ নেই মা।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন, কি হয়েছে?
আমি ব্যাংকের স্টাফ। জসিম ভাই মারা গেছে, তার জন্য বিদেশ থেকে আমাদের ব্যাংকে কুড়ি লক্ষ টাকার চেক এসেছে ওনার স্ত্রীর নামে। ওনার স্ত্রী মুনিয়া, আমি ওনাকে এই চেকটা দিতে চাই।
স্যার, এটা আপনি কি বলছেন? ভিতরে আসুন।
আপনার যেটা বলার এখানেই বলেন।
স্যার, কুড়ি লাখ টাকার চেক?
হ্যাঁ, কুড়ি লক্ষ টাকার চেক। ওনার স্ত্রী কোথায়?
স্যার, উনি তো বাড়িতে নেই, চেকটা আমাকে দিয়ে যান, আমি ওনাকে দিয়ে দেব।
না, আপনাদেরকে দেয়া যাবে না, আপনি ওনাকে ডাকেন।
উনি তো বেড়াতে গিয়েছেন।
ঠিক আছে, আপনি ওনাকে বলে দিবেন আমি অন্যদিন আসবো।
ঠিক আছে।
কি গো, এখানে এমন মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে? কিসের এত টেনশন?
তোমার ভাবির নামে যে কুড়ি লাখ টাকার চেক এসছে, ওই কথা শুনে আমার চোখে ঘুম উড়ে গেছে। মা, মা গো, মা, কালকে আমি মুনিয়ার সঙ্গে যেটা করেছি ওটা আমার করা উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে মা।
ভুল তুমি যেটা করেছো সেটা অনেক বড় ভুল করেছো।
মা, আপনি আজই চলুন, মুনিয়াকে গিয়ে নিয়ে আসি। দরকার হলে আমি মুনিয়ার কাছে ক্ষমা চেয়ে নেব।
ও আর আসবে না বৌমা, গিয়ে কোনো লাভ হবে না।
আপনি চলেন, আমি ওকে ঠিক নিয়ে আসব, দরকার হলে আমি ওর হাত ধরবো।
ঠিক আছে বৌমা, তাহলে তুমি চলো দেখি।
রিয়া, তুমি?
হ্যাঁ বোন, আমি।
তা কি মনে করে এলে?
বোন, আমি অনেক ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও।
রিয়া, তুমি নতুন করে কোন জাল বিছানোর জন্য এখানে এসেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বোন, তুমি আমাদের সঙ্গে বাড়ি চলো, যা হয়েছে ভুলে যাও।
কিন্তু
আমি তোমার কোনো কথা শুনতে চাই না বোন, তোমাকে বাড়ি যেতেই হবে।
মা, ও নিজের ভুল নিজে স্বীকার করেছে, তুই একটি বার যা।
ঠিক আছে বাবা, তাই হবে। আপনারা ঘরে আসুন।
আরে আমাকে দাও বোন। বোন, তোমাকে আর রান্না করতে হবে না, আজ থেকে রান্না বান্নার কাজগুলো পুরোটাই আমি করে নেব।
থামুন, আসছি।
না বোন, আমি দেখছি। আসুন, আপনি ভিতরে আসুন।
আপনার নাম কি মুনিয়া?
হ্যাঁ, আমি মুনিয়া।
আমি ব্যাংকের স্টাফ। আপনার স্বামী বাইরে মারা গেছে, তার জন্য কুড়ি লক্ষ টাকার চেক এসেছে, এই নিন। আমি আসছি তাহলে।
ঠিক আছে, আসুন। মা, আমার স্বামীর বদলে কুড়ি লাখ টাকা চেক।
কুড়ি লাখ, কুড়ি লাখ টাকা আমাকে যে করে হোক নিতেই হবে।
আমার ভাবির সঙ্গে তুমি যে ব্যবহারটা করেছো তাতে তোমার টাকাটা চাওয়া উচিত হবে না।
বৌমা, আর কান্না করো না, চলো দুটো খেয়ে নেবে।
পরনে তো সারা জীবন ছেঁড়া শাড়ি ছাড়া জোটে না। কি দিয়েছো গো তুমি, কি দিয়েছো? আমার টাকা চাই, টাকা। তোমার ভাই মারা গেছে তাই বলে কি সে আমাদের কেউ না? বোন, বোন, একটু বাইরে এসো তো।
হ্যাঁ বলো।
বোন, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
বলো রিয়া, একটা কেন বলবে, দশটা বলো।
আমাদের সংসারটা তো খুব কষ্টের, তাই বলছিলাম তোমার ওই টাকাটার অর্ধেকটা যদি আমাদের দিতে তাহলে খুবই ভালো হতো। আর তাছাড়া বড় ভাসুর বা আমার স্বামীর ভাই, তাহলে এই টাকার অধিকার আমাদেরও তো থাকা দরকার।
অধিকার থাকা দরকার তো, এটা তো আমিও বলছি।
আমার স্বামীর অধিকার তাহলে তোমাদেরও আছে? হ্যাঁ, অবশ্যই আছে।
আমার স্বামীর প্রতি যদি তোমার অধিকার থাকে তাহলে তোমার স্বামীর প্রতিও আমার অধিকার আছে। তাহলে তোমার স্বামীর অর্ধেকটা আমাকে দাও, আমি তোমাকে দশ লাখ টাকা দিয়ে দেবো।
মুনিয়া, এটা তুমি কি বলছো? ভদ্রভাবে বলো। কি ভেবেছো নিজেকে তুমি? কে এত বড় স্পর্ধা দিয়েছে তোমাকে?
না ভাই, বলছিলাম যে।
You shut up, চলো এখান থেকে, তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি কি ভাবছো আমাকে এত বড় কথা বললো আর তুমি টাকা নিয়ে ভাবছো?
হ্যাঁ ভাবছিলাম, আমার টাকা দরকার, টাকা।
তোমার টাকা দরকার?
হ্যাঁ দরকার।
এটা কি করে সম্ভব?
ওকে তোমাকে বিয়ে করতে হবে।